আজ থেকে কয়েক মাস আগেও আমরা যখন মাহফিলে কথা বলার জন্য যাইতাম যে বাড়িতে খাওয়ার আয়োজন এবং বসানো ব্যবস্থা থাকত। এখানে কিছু বুদ্ধিজীবীদের আগমন ঘটতো এরাই সেদিন আমাদেরকে প্রথম শ্রম হলো এটা বলা যাবে না ওইটা বলা যাবে না এইটা বলবেন ওইটা বলবেন কথা বলার এরপরে যখন মাহফিলে মঞ্চে চলে আসতাম আবারও কিছু দ্বিতীয় দফায় বুদ্ধিজীবীদের আগমন ঘটতো এরা দিত দ্বিতীয় সবক হজর এলাকাতে মোটামুটি আমরাই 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 সব ওয়াজ যা করবেন করবেন খবরদার নেত্রীর বিরুদ্ধে যেন কোনো কথা না হয় বললে তো যাইতে পারবেন না এরকম ভয় দেখায় তো বললে তো বাজার এখন কি আর ওই বুদ্ধিজীবীরা আছে টর্চ লাইট পেরে সিয়ারা খুঁজে পাওয়া যাচ্ছে না কথা বলে ঠিক কিনা

দুটাই চিরকাল টিকে থাকে না দুইটারই উত্থান পতন আছে কথা বলেন এজন্য মনে রাখবেন যারা জুলুম করে জালেমদের শেষ পরিণতি হলো পরাজয় আর মাসদুমদের শেষ পরিণতি হলো বিজয় আল্লাহু আকবার শেষ বিজয়ের হাসি মুসলমানেরাই হাসবে কারণ মুসলমানের সাথে আছে কি আল্লাহ এবার শুনেন খুব মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন এই পৃথিবীর জমিনে আপনার জন্য কেউ জায়গা তৈরি করে দিবেন না নিজের জায়গা কি তৈরি করতে হবে এই ছাড়তে দুনিয়ায় কেউ কারো জন্য জায়গা ছেড়ে দেয় না

জীবন দিয়েছেন বাংলার মুসলমান উনিশশো সালে এদেশের মাটির জন্য এদেশের স্বাধীনতার জন্য আপনার আমার পূর্বপুরুষের যদি জীবন দিতে পারেন রক্ত দিতে পারেন দুই সালে চব্বিশ সালে সৈয়াসারকে বিদায় করে দেওয়ার জন্য এদেশের দুই হাজারের বেশি মানুষ যদি জীবন দিতে পারেন রক্ত দিতে পারেন আর একবার যদি কখনো ডাক আসে আল্লাহর এই জমিনে আল্লাহ দিনকে প্রতিষ্ঠিত করার জন্য বিবির কাছ থেকে বিদায় নেন সন্তানদের কাছ থেকে বিদায় নেন মাথায় কাফনের কাপড় বেঁধে আল্লাহর জমিনে আল্লাহর দিনকে প্রতিষ্ঠিত করার জন্য নবীদের মতো সাহাবাই গ্রামদের মতো বুকের তাজা রক্ত দিতে হয় কোরআনের জন্য দিনের জন্য কোরআনের রাজ কেম করার জন্য কারা কারা বুকের তাজা রক্ত দিতে রাজি তুই হাত তুলে আমাকে দেখা

সোজা করে রাখেন সোজা করে রাখেন ওই যে মাঝে মাঝে হাত দেখা দেখা যায় দুই হাত সোজা করার শক্তি নেই আপনি পুরুষ মানুষ দুটি ভিটামিন ক্যালসিয়াম মাঝে মাঝে কিনে খাবেন একেবারে দুর্বল হলে চলতে পারবে না সোজা করেন সোজা করেন আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্নাল্লাহ হাসতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালুহুম বিআন্না লাহুমুল জান্নাহ সূরা তাওবার 111 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন নিশ্চয়ই মুমিন বান্দাদের জান মাল আমি আল্লাহ ক্রয় করে নিয়েছি বিনিময়ে দেব জান্নাত বলুন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আমি বলেন তো বাজার আপনার আমার জীবনের মালিক কে এ তরুণ যুবকেরা ভালো করে বলো তো এই জীবনের মালিক কে প্রেম করবার প্রেমিকাকে একে পার্কে নিয়ে যা ডাইলগ দিবা এ জীবন তোমার তুমি শুধু আমার ওরে হাইব্রিড যুবক এই জীবনের মালিক কে আপনার আমার সম্পদের মালিক কে আল্লাহর দেয়া জীবন আল্লাহর দেয়া সম্পদ আল্লাহর পথে খরচ করতে রাজি আছেন তো মুসলমান রাজি আছেন তো ইনশাআল্লাহ রাজি আছেন তো ইনশাআল্লাহ যেভাবে সালামের জবাব দিতেছেন তাতে মনে হয় বেশ কয়েক মাস ধরে নফল রোজা রেখে শরীর একেবারে ক্লান্ত শরীরে চলে বাড়িতেও ভালো লাগে না এজন্য মনের দুঃখে মাহফিল আসছেন তাই না আসার সময় বিবির কাছে ওয়াদা দিয়েছে মাহফিলে যাবো ঠিকই চিন্তা করিস না আমি কোন কথা বলবো না বউ বলতেছে ঠিক বলছি তুমি এমনি দুর্বল কথা না বলাই ভালো কথা কে বুঝতে এরকম কি নিয়ত আপনারা করে আসছেন

মনে হয় কোন ঘটনা কি মনে আছে যারা দাঁড়িয়ে আছেন বসে আমি শুনতে চাচ্ছি এই জন্য যাতে ওই বিষয়টা বাদ দিয়ে আমি নতুন কোন বিষয় আপনাদেরকে শুনে দিতে আর যদি মনে না থাকে আমারই লাভ ওই একই ওয়াজ বারবার হবে আপনি টেনি বাঁধেন মনেই থাকে না এই জন্য মনে রাখা যায় না না

الا الله وحده لا شريك له ونشهد ان سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي ارسله بالحق بشيرا ونذيرا وداعيا الى الله باذنه وسراجا وقمارا منيرا فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد

إِنَّا أَعْطَيْنَاكَ الْكَوْثَرَ فَصَلِّ لِرَبِّكَ وَانْحَرْ إِنَّ شَانِئَكَ هُوَ الْأَبْتَرُ صَدَقْتَ يَا رَبَّ الْعَالَمِينَ

وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم. وعلي ال آن ابراهيم انك حميد مجيد سيد خير ما مقد خير ما يمين خير ما نهيد خير ما তোমরা বড় ভাগ্য ধরায় আলোর জ্যোতি সালাম তোমায় জানাই মা সালাম তোমায় জানাই ফেরস্তা সাইদ ভাইয়ের মা ভাইয়ের মা এমিন ভাইর মা নাহিদ ভাইয়ের মা बड़ो तो भाग्य हल्ले धोती सलाम तो मैं जान फेरस्ता सलाम तुम तो जान फेरस्ता जोरेला <laughs> <इला, इला, जोरिला। laughs> <इला, इला, जोरिला। laughs>

ইসলামপুর জামি মসজিদ উদ্যোগে আজকের এই বিরাট তফসিল মাহফিলের সম্মানিত সুযোগ অনারেবল প্রেসিডেন্ট জনাব मोहम्मद अब्दुल हाकिम सागिब दामत बरकत वालिया अलापाक तरे गुलाम के है ते तो ये बात सेठ गुलिया दान करो शुक्रिया बोल आमीन अस्करी प्रोग्राम में शोहर जना जनाब मोहम्मद खैरुल इस्लाम अलापाक तरे गुलाम के है ते तो ये बात সুয়েদে দান করুন সকলে বলুন আমিন আজকের প্রোগ্রামের প্রধান অতিথি বিশিষ্ট রাজনীতিবিদ শহীদ কাফেলার নিবেদিত সৈনিক জনাব মোহাম্মদ গোলাম কিবরিয়া সেক্রেটারি বাংলাদেশ জামাত ইসলাম জয়বুরহাট জেলা শাখা আলাপ আখতারে গোলামকে হাইতে গুলিয়া দান করুন জনগণের খেদমত করা তাও দান করুন চিল্লা বলুন আজকের প্রোগ্রামে বিশেষ অতিথি বৃন্দ আমন্ত্রিত অতিথি বৃন্দ অনেকের নাম রয়েছে সকলের নাম বলা সম্ভব নয় সকলের জন্য একবারে দোয়া করে বলছি আলাপাক সকলের সম্মানকে বৃদ্ধি করুন চিল্লা বলুন আমিন আলোচনা করেছেন হজরত মাওলানা আনোয়ার হোসাইন কথা বলেছেন হাফেজ হজরত মাওলানা এস এম রাশিদুল ইসলাম আল্লাপা প্রিয় ভাইদের কণ্ঠ দিনের জন্য ইসলামের জন্য খেদমতের জন্য কবল করুন ছিল আমি আর কথা বলেছেন আপনাদের এই জয়পুরহাট জেলার কৃতি সন্তান প্রিয় ভাই হজরত মাওলানা সানোয়ার হুসাইন সাইফি আল্লাপা প্রিয় ভাইয়ের কণ্ঠ দিনের জন্য ইসলামের জন্য করানের খেদমতের জন্য কবুল করুন সকলে বলুন আমিন মঞ্চ উপস্থিত সমানিত সামনে বসা পিতৃ সমতুল্য মরুবী বাবাজিরা কলিজার টুকরা রামবি যুবক ভাইয়েরা ছোট্ট ছোট্ট সোনা মালিকেরা পর্দার আড়ালে সম্মানিত বলা সরলা আবেদা সালেহা মাও ভবেরা বোনেরা প্রশাসনের সম্মানিত পুলিশের ভাইয়েরা ডিবির ভায়েরা জাতির বিবেক প্রিয় সাংবাদিক বন্ধুগণ বিভিন্ন রাজনৈতিক দলের সম্মানিত নেতা কর্মী ভাইরা সবাইকে নিয়ে আরেকটি বার সালাম বিনিময় করছি আশা করছি সকলে সালামের জবাব জোরে শুনে দেবেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু আমরা শুকরিয়া আদায় করতেছি সেই মহান রবের দরবারে

ক্রে বন কনালো সুতা দোর করে মসল মালিক হিসাবে সিংহের মতো বাঘের মতো ঘট করে আল্লাহর দেয়া জবান দ্বারা দুইটা ঠোট রায় চিৎকার মেরে বলো নালাহামদুলি লা হরুন ডাব্যান হ্যাঁমড হেমডান কাসি রং তো ফি লক্ষ্য করে তো সারা মারবাতার শ্রেষ্ঠ বন্ধু বিশ্ব বিশ্ব যে নবী আইগমে সহিলেট যুগ আগমন করে অসবব মানুষগুলোকে সভ্য বানিয়েছেন অবহদ্র মানুষগুলোকে ভদ্র বানিয়েছেন কোরআন নামের সংবিধান দিয়া কোরানের আলোকে কোরিয়া শরালি지고 બહાર দিয়া মদিনার পাক ভূমি দেশাইতে আছেন সেই রাসুলের প্রতিcollideবার mohabbat নিয়ে পড়ছি দরুদ সালাম সকলেই বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম সম্মানিত ভাইরা আজকের প্রোগ্রামে আসতে পেরে বসতে পেরে আপনারা খুশি নাবে যান খুশি কারাকারা বেজার দুই হাত তুলে দেখান আলহামদুলিল্লাহ জয়পুর হাটের মানুষ এত চালাক দেখে আমার দিলটা ভুলে গেছে শ্রোতারা যদি চালাক হয় ওয়াজ করে শান্তি পাওয়া যায় কো কইতে কলিকাতা বুঝে নেয় জ্ঞানী লোকের তোর ইশারাই যথেষ্ট কথা বলেন ঠিক আমি ভাগ্যবান আজকে আমি জ্ঞানী শ্রোতা পেয়েছি কারণ সভাপতি তো জ্ঞানী কথা বলে খায় রাগ করতেছেন আশেপাশে অনেক জ্ঞানী গুণী মানুষ বসে আছে যাদের ছাত্র হতে পারলে আমি অদমের কিসপতটা খুলে যেত যাদের পায়ের জুতা সোজা করে দিয়ে দোয়া নিতে পারলে জীবনে অনেক বড় হতে পারতাম এই জন্য সে সমস্ত মানুষের প্রতি কৃতজ্ঞতা ভালোবাসার জায়গা থেকে তাদের প্রতি শ্রদ্ধা সম্মান দেখে তাদের দোয়া নিয়ে আপনাদের ভালোবাসা নিয়ে আলোচনা শুরু করতে চায়। আজকের মাহফিল আসতে পেরে বসতে পেরে কারা কারা খুশি মুখে নিয়ে হাসি আওয়াজ দেবে আল্লাহ নামের এমন একটি স্লোগান দেবেন এলাকায় যদি কোনো ইসলাম বিরোধী ওই পোকা সার পোকা তেলা পোকা থাকে ওদের কলি যাই যেন কম্পন সৃষ্টি হয় এমন আওয়াজ তুলতে রাজি আছেন যারা বীর মুসলমানের মতো দুটি হাত টান টান করে তুলে দেখান তো জানে

আলহামদুল অনেকে চালাক বলে নাই থেমে গেছে আবার অল্প কিছু সংখ্যক মানুষ বলেই ফেলেছেন দুর্নীতির আলো ঘরে ঘরে জানো বাংলাদেশে দুর্নীতি দমন কমিশন আছে না এরপরে দুর্নীতি কমেছে নাকি ডিজিটাল কাজে বেরিয়ে চলেছে দিন যত করাচ্ছে দুর্নীতি পারলা তত ভারী হচ্ছে কথা বলে ঠিকই না আমরা চাই আমাদের প্রিয় মাপিয় বাংলাদেশ দুর্নীতি মুক্ত আল্লাহ কবুল করুন চিলে বলে গে আমি আমরা চ বাংলাদেশ মাদক মুক্ত আল্লাহ কবুল করুন চিলে বলবে আমি আমরা চাদের বাংলাদেশ যৌতুক মুক্ত আল্লাহ কবুল করুন চিলে বলুন আমিন আমরা বাংলাদেশ নাস্তিক মুক্ত আল্লাহ কবুল করুন চিলে বলুন আমিন সম্মানিত ভাইরাবার ভূমিকায় লম্বা কথা নয় সরাসরি মূল আলোচনায় প্রবেশ করতে চায় তারপরে দু একটি কথা না বললেই নয় আজ থেকে কয়েক মাস আগেও আমরা যখন মা কথা বলার জন্য যাইতাম যে বাড়িতে খাওয়ার আয়োজন এবং বসার ব্যবস্থা থাকতো এখানে কিছু বুদ্ধিজীবীদের আগমন ঘটতো এরাই সে দিত আমাদেরকে প্রথম সব হজর এটা বলা যাবে না ওইটা বলা যাবে না এইটা বলবেন ওইটা বলবেন না কথা কথা এরপরে যখন মা বিলে মঞ্চে চলে আসতাম আবারও কিছু দ্বিতীয় দফায় বুদ্ধিজীবীদের আগমন ঘটতো এরা দিত দ্বিতীয় সব হজর এলাকাতে মোটামুটি আমরাই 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 সব ওয়াজ যা করবেন করবেন খবরদার নেত্রীর বিরুদ্ধে যেন কোনো কথা না হয় ঠিক বললে কিন্তু যাইতে পারবেন না ঠিক এরকম ভয় দেখায় তো বলে তো বাজার এখন কি আর ওই বুদ্ধিজীবীরা আছে টর্চ লাইট করে সিয়ারা খুঁজে পাওয়া যাচ্ছে না কথা বলে ঠিক কি না এজন্য মনে রাখবেন জুলুম কখনো চিরস্থায়ী হতে পারে না আল্লাহু লা ইয়াহদিল কওম আল জালিমিন যারা জালেম আল্লাহ তাদেরকে পছন্দ করে না ঠিক জালেমদেরকে আল্লাহ সাহায্য করে না কথা বলে ঠিক কি না যারা জুলুম করেছিল আজকে তারা পরাজিত আর যাদের উপরে জুলুম করা হয়েছিল মাজদুম আল্লাহ তালা সেই মাজদুমদেরকে আজকে বিজয় দিয়েছেন আলহামদুলিল্লাহ এজন্য জন্য মনে রাখবেন যৌবনের জোর আর ক্ষমতার জোর দুটাই চিরকাল টিকে থাকে না দুইটারই উত্থান পতন আছে কথা বলেন এজন্য মনে রাখবেন যারা জুলুম করে জালেমদের শেষ পরিণতি হলো পরাজয় আর মাজলুমদের শেষ পরিণতি হলো বিজয় আল্লাহ আকবার শেষ বিজয়ের হাসি মুসলমানেরাই হাসবে কারণ মুসলমানের সাথে আছে কি আল্লাহ এবার শুনেন খুব মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন এই পৃথিবীর জমি আপনার জন্য কেউ জায়গা তৈরি করে দিবেন নিজের জায়গা নিজে কি তৈরি করতে হবে এই ছাড়তে দুনিয়ায় কেউ কারোর জন্য জায়গা ছেড়ে দেয় না নিজের জায়গা নিজেকেই তৈরি করে নিতে হয় কথা বলেন ঠিক কিনা মনে রাখবেন যুগে যুগে নবী রাসূলের দাওয়াতী কাজ করেছেন তাদের দাওয়াতী কাজে কাফের বেঈমানরা বাধার প্রাচীর তৈরি করে দিয়েছিলেন এরপরে আল্লাহর পয়গাম্বররা শত বাধার প্রাচীরকে ভেঙে আল্লাহর জমিনে আল্লাহর পথে মানুষকে দাওয়াত দিয়েছেন কথা বলেন ঠিক কিনা আপনারা আমার প্রিয় নবী কালিমার দাওয়াতী দিকে কোরআনের প্রসারের দিকে মার খেয়েছেন রক্ত ঝরিয়ে সন্তান দান শহীদ হয়ে গেছেন সাহাবায়ে কেরাম দ্বীনকে প্রতিষ্ঠিত করতে গিয়ে মার খেয়েছেন রক্ত ঝরিয়ে দিয়েছেন আর বাংলার মুসলমান 177 সালে এদেশের মাটির জন্য এদেশের স্বাধীনতার জন্য আপনারা আবার পূর্বপুরুষের যদি জীবন দিতে পারেন রক্ত দিতে পারেন 2024 সালে শয়রাসার জালেমকে বিদায় করে দেওয়ার জন্য এদেশের 2000 বেশি মানুষ যদি জীবন দিতে পারেন রক্ত দিতে পারেন আর একবার যদি কখনো ডাক আসে আল্লাহর এই জমিনে আল্লাহর দিনকে প্রতিষ্ঠিত করার জন্য প্রয়োজনে بیویর কাছ থেকে বিদায় নিতে সন্তানদের কাছ থেকে বিদায় নিতে মাথায় কাফনের কা

সোজা করবো আমি কি হাত নামেতে বলেছি না সোজা তাকবীর আল্লাহ

বলেন তো ভাসান আপনার আমার জীবনের মালিক কে এ তরুণ যুবকেরা ভালো করে বলতে জীবনের মালিক কে প্রেম করবার প্রেমিকাকে পারকে নিয়ে যা ডায়লগ দিবা এ জীবন তোমার তুমি শুধু আমার ওরে হাইব্রিড যুবক এই জীবনের মালিক কে আপনার আমার সম্পদের মালিক কে আল্লাহ আল্লাহ দেয়া জীবন আল্লাহ দেয়া সম্পদ আল্লাহ খরপাতে খরচ করতে রাজি আছেন তো মুসলমানা রাজি আছেন তো ইনশাআল্লাহ রাজি আছেন তো ইনশাআল্লাহ বাম হাত দান সুদুরান হাত তুলে রাখেন সুদুরান হ্যাঁ সুদুরান হ্যাঁ আল্লাহ রাব্বুল আআমিন বলেন ইল্লা সাহাবালিয়ামিন ফি জান্নাতিয়াতাসালুন দানপদী যারা জান্নাত

ভেট দিয়ে রুমায় নিয়ে ছাদার চার কাছে চাষ হয়ে তাই নিয়ে মাঠে নামো খেলা হবে খেলা হবে বইলা প্যান্ডেলের চোখ পাঠা

কত বড় দুষ্ট চিন্তা করেন এরকম দুষ্টমি করা যাবে না সবাই পকেটে হাত দিয়ে আল্লাহর কাছে টাকা বের করে দেন মহিলা প্যান্ট লোকজন পাঠায় দেন আমার মা বোন যারা আছেন মা আমি জানি আপনাদের হাতে রান্না যেমন ভালো মনটা তার চেয়ে বেশি ভালো আল্লাহ আমার মা বোনদেরকে বেশি করে দান করে তৌফিক দান করুন চিল্লা বলুন আমিন মহিলা প্যান্ট লোকজন পাঠায় দেন তাতে তাতে পাঠায় দেন আমার মা বোনদেরকে আল্লাহ বেশি করে দান করে তৌফিক দান করুন যাদের মন আয়েশা ফাতিমা খাদিজার মতো নরম তারা অবশ্যই দান করবে ভাই এলাকার গুণমান ব্যক্তিবর্গ কেউ থাকলে

द्या आश टेका द्या কার কাছে যা আছে তারা দিয়ে দিতেন অমিম বা রোজাক না হোম আল্লাহ বলে আমি যে রিজিক দিয়েছি নিজেও খাও আমার রাস্তায় ব্যয় করো সাধ্য অনুযায়ী দেন বাজার কার কাছে কতটুকু আছে পাঁচশো টাকা হাজার টাকা দুই হাজার পাঁচ দশ হাজার যারা দেবেন তারা তিনি আসেন আমি মুসাফির দিল দিকে দোয়া করে দেবো আল্লাহ যেন বিশ্ব নবীর সাথে একই জান্নাতে গোপন করেন জোরে বলুন আমি নবীর সাথে জান্নাতে যাওয়ার আসে কার কাছে কি আছে তাতে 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 সময় কর যে গেলে করে লা ইলাহা ছেলেবেলে গেছে সবাই প্রাণ করে দান করবে দাঁড়াবে ভাইরা দিবেন জোরে জাকিরি ভাই তার জন্য দোয়া করে কেমনে গাইবান বান্ধাই যায় নগদে এক হাজার টাকা জোরে বলেন মার হাবা দান করেছে এক হাজার টাকা দুনিয়া কেনে তারাই কোন কোনো ঠেকা মর পর সুলের সাথে কি জান্নাতি করে দিয়ে দেখা টাকার গুলো বড় ভালো অন্তরে জ্বালা দেওয়া করানের আলো টাকার মধ্যে আল্লাহ গুলাম রব্বানি দোয়া দিনা ফিরিয়া জোরে বলেন মার হাবা আমি নয়া আল্লাহ আল্লা মিনো দানকারীর জন্য ভয়ো জামিন নদীরে কোলো ভাঙে ওখলো করে এই তো নদীরই খেলা সকালবেলার টাকাওয়ালা তুই ফকিরি সন্ধ্যা দান করিলে মাল কমে না নেকি রে ফাল্লা ভাই ভারি গুনাকা দামাফ করে দিয়া আল্লাহ জানলা দেওয়া না দিও ঘর বাড়ি জরে বলেন মারা হাবা দাজে করে লা লাহা হে লাল্লা লা লা এলাহা লা এলাহা হে লা লা ভাই দেবেন না দেবেন না হ্যাঁ সমাধি প্রধান অতিথি বিশেষ অতিথি অন্যান গণ্য মানব ব্যক্তিবর্গ কেউ কিছুই দিবেন না দেন না ভাই যা পারেন দেন হ্যাঁ আগে দিয়ে দে স্যার কালেকশন আগে অবশ্য কি তোর মা মারা গেছে মায়ের পাগল দেখেন ছেলেটার মা নাই ছোটবেলায় মা মারা গেছে বলতে হুজুর আমার মায়ের জন্য আপনি দোয়া করবেন মায়ের উহের মাঘ কামনা আমার এই ছোট ভাই কি নাম ওর নাজমুল নাম হলো নাজমুল দান করতে করেন একসুল ভুল আল্লাহ জান্নাতের জন্য করে না কবুল চিল্লে বলেন পাঁচ হাজার টাকা জোরে বলেন মার হাবা একটু জোরে মার হাবা দেন লিল্লা আমার নাজমুল ভাই পাঁচ হাজার